প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা অভিযোগ করেছেন, সারা রাজ্যে আইন ব্যবস্থা ভেঙ্গে পড়েছে, মহিলা সংক্রান্ত অপরাধ বেড়ে চলেছে, মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিনিয়ত লুট করছে শাসক দলের দুষ্কৃতীরা। পুলিশ প্রশাসন এই অবস্থায় তাদের সঠিক ভূমিকা পালন করছে না। এরই প্রতিবাদে পূর্ব নির্ধারিত ঘোষণা অনুযায়ী রাজ্য পুলিশের মহানির্দেশকের কার্যালয় ঘেরাও করে কংগ্রেস নেতৃত্ব। পরে সেখান থেকে রাজ্য পুলিশের মহানির্দেশকের কাছে ডেপুটেশন দিল প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। এর আগে একটি মিছিল শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। উপস্থিত ছিলেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন, গোপাল রায়, কংগ্রেস নেতা পীযূষকান্তি বিশ্বাস প্রমুখ। কংগ্রেস সভাপতি জানান, দাবি পূরণ না হলে আগামী দিনে রাজ্যের সবকটি থানা ঘেরাও কর্মসূচি হাতে নেবে প্রদেশ কংগ্রেস নেতৃত্বরা।
सारे स्टेट में जैसे लॉलेसनेस चल रहा है, महिलाओं के ऊपर अत्याचार हो रहा है सारे स्टेट में। कोई ये लास्ट पंचायत इलेक्शन में यहाँ का आम जनता को वोट देने का राइट इन लोगों ने लूट लिया। Opposition party election participate नहीं कर पाए। जिन्होंने पार्टिसिपेट किया है, उनको भी वोट की मैदान में लड़ाई के लिए ये बीजेपी गुंड्स लोगों ने मारपीट करके हमारा वर्कर लोगों का ये घर में जाके तोड़फोड़ हुआ, पार्टी ऑफिस तोड़फोड़ किया। यहाँ का जो सिचुएशन बनाया है, वो एक स्वैराचारी गवर्नमेंट की तरह चलाने के लिए एक तरफ से ये लोग शुरू किया है।
শুভ শারদিয়া। এই দুর্গাপুজোয় মন মাতানো এবং আকর্ষণীয় সব গয়নার কালেকশন রয়েছে মিনা গহনালয়ে। দেশের বিখ্যাত কারিগরদের দ্বারা তৈরি গয়নার বিপুল সম্ভার রয়েছে মিনা গহনালয়ে। দুর্গাপুজো উপলক্ষে 25শে সেপ্টেম্বর থেকে 10ই অক্টোবর পর্যন্ত আমাদের এখানে রয়েছে বিশেষ ছাড়। গয়নার মজুরিতে পাচ্ছেন 25% ছাড়। প্রতিটি কেনাকাটায় পাচ্ছেন নিশ্চিত উপহার। রয়েছে পুরনো গহনার বদলে নতুন গহনা কেনার সুবর্ণ সুযোগ। তাই আজই চলে আসুন মিনা গহনালয়ে। আপনার পুজো হোক সুন্দর এবং প্রাণময়। মিনা গহনালয়, শান্তিপাড়া, পুকুরপাড়, আগরতলা।